হে হ্যালো ডিপ্লোমা দ্বিতীয় পর্বের শিক্ষার্থী, ও সরি আসলে পরীক্ষার্থী হবে। তো তোমাদের আগামীকাল ইংলিশ টু পরীক্ষার মাধ্যমে এই দ্বিতীয় পর্বের পর্ব সমাপনী পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে। তো আমি আশা করছি ইতিমধ্যেই তোমাদের এই ইংরেজি টু পরীক্ষার প্রিপারেশনটা সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছো। তারপরও আমরা আজকে তোমাদের সাথে আমি এবং তোমাদের প্রিয় রনি স্যার আমরা আজ আমাদের Papel Edu- Care ফেসবুক পেজে ইংলিশ টু এর লাস্ট ফিনিশিং দেওয়ার জন্য একটি স্পেশাল লাইভ ক্লাস নিয়ে আসছি ঠিক সন্ধ্যা সাড়ে সাতটায়। তো তুমি সেই ক্লাসটিতে অংশগ্রহণ করবে এবং তোমার বন্ধুদেরকে মেনশন করে জানিয়ে দাও এই ক্লাসের টাইমটা। আমরা এই ক্লাসটিতে মূলত আলোচনা করব তোমার যেহেতু কালকেই পরীক্ষা, তো আশা করি তুমি তো আশা করি তুমি প্রিপারেশনটা অলরেডি শেষ করে ফেলেছো। আমরা শুধুমাত্র এই ক্লাসটাতে তোমাদের প্রশ্ন প্যাটার্নটা কেমন হতে যাচ্ছে, তোমাদের জন্য আমাদের যে সুপার সাজেশনটা আমরা তৈরি করেছিলাম, যেটা আমাদের পেড শিক্ষার্থীরা আগে পেয়েছিল, তো সেটা সম্পর্কে আমরা কিছু আলোচনা করব এবং বিশেষ ইম্পর্ট্যান্ট কিছু টপিক আমরা তোমাদেরকে দেখাবো যেগুলো হচ্ছে তোমাদের পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ। আর এই লাইভটা নেওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে তোমাদের যেহেতু আগামীকাল প্রথম পরীক্ষা এবং এই পরীক্ষাটার ভয়টাকে মূলত দূর করার জন্য আজকের এই লাইভটা অনুষ্ঠিত যাচ্ছে। তো তুমি কমেন্ট করে জানাও যে এই লাইভটিতে থাকছো কিনা এবং তোমার বন্ধু এই লাইভটিতে থাকবে কিনা তাকেও সেই কমেন্টে মেনশন করে জানতে চাও এবং আমাদের Papel Edu- Care ফেসবুক পেজের সাথেই থাকো। তো দেখা হচ্ছে ঠিক সন্ধ্যা সাড়ে সাতটায়। ভালো থাকো, দেখা হচ্ছে ঠিক সন্ধ্যা সাড়ে সাতটায়।